প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন পঞ্চাশ থেকে ষাটটা সত্তর ডিজাইন ঢুকে প্রতি সপ্তাহে এই যে ভাই জমজমের আরেকটা কালেকশন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একদম নতুন কালেকশন ভাই তারপরে এটা হচ্ছে কারিশ্মা মাল এই মালগুলো অনেক ভাইরাল মাল নতুন ডিজাইন আমাদের সব অস্থির ডিজাইনগুলো পাইবেন ভাই ভাই এটা হচ্ছে পাকিস্তানি সুইচ জমজম একদম নিউ কালেকশন মালটা দেখেন এই যে একটা মাল দেখেন ভাইরাল মাল একদম রং গ্যারান্টি পাকা অনেক ভাইরাল ডিজাইন অনেক সুন্দর এই মালটা আমরা অনেক বেচতেছি এই যে একটা ডিজাইন পাকিস্তানি মাস্টার কপি ডিজাইন ভাই এগুলো ডিজাইনটাও অনেক ভালো চলতেছে ভাই হিট কালেকশন যারা নিতে চান আমাদের দোকানে চলে আসুন অথবা আমাদের কল করুন একটু দৈরে দেখবেন ভাই মালের কোয়ালিটি এসে পাকিস্তানি সুইচ মাস্টার কহি ভাই একবার অরিজিনালটা এই মালগুলা একদম অস্থির আমাদের গোডাউন আপনাকে নিয়ে যাবো ইনশাল্লাহ সময় থাকে গোডাউনের দশ দেখি কিছু মাল দেখাবেন একদম নতুন কালেকশনগুলো বাড়ি হয়েছে এই কালেকশনগুলো ইনশাল্লা কাস্টমার দেখানোর চেষ্টা করতেছি ভাই বাজারে যত নতুন নতুন ডিজাইন আমরা প্রথম নিয়েছি ভাই আমাদের থেকে যারা অনেকে ডিজাইন নকল করে ভাই পাকিস্তানি মাস্টার কবি ভাই একদম হাতে নিলে ইনশাল্লাহ বুঝতে পারেন অস্থির কাপড় অস্থির আর ভাইরাল কালেকশন ভাই আর একটা যদি এক পিসে বিক্রি না করতে পারেন রিটার্ন আছে ভাই ইনশাল্লাহ পাকিস্তানি ডিজাইনের জমজম ভাই যদি বানানে পর রং যায় ভাই নিয়ে আসবেন চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ একটা নতুন কালেকশন এই সপ্তাহে মাত্র এটা এক পার্টি আমাদের অর্ডার দিয়ে মারাইছে ভাই আপনাও ভাই যদি একশো দুইশো পিস মাল নিতে চান আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে আমাদের কাছ থেকে মাল মারা নিতে পারবেন ভাই ভাই এটা হচ্ছে আমাদের গোডাউন এই যে এখানে হাজার হাজার শহে পেটি সজ্জিত আছে ভাই যার যত প্রয়োজন পেটি পেটি মাল নিতে পারেন ভাই আমরা সব ফেটকে থেকে তৈরি আমাদের দোকানের ঠিকানা আছে গাউসা মার্কেট এক দ্বিতীয় তালা সতেরো নম্বর দোকান মাসাল্লা থ্রি পিস এই যে আমাদের দোকানে শ্রীর সাথে আমাদের দোকান সিঁড়িটা ওইটাই আমাদের প্রথম দোকান সাথে সামন টেইলার্স এবং রাস্তার পাশে আমাদের দোকানটা ভাই

প্রাইস কত দিচ্ছেন পাঁচ বাই বিভিন্ন বাজারে ব্যস্ত আছে এটা তিনশো পঞ্চাশ টাকা আমরা কাস্টমারদের এখন ব্যথা একটু মন্দ দিতেছে সুবিধার জন্য মাত্র তিনশো বিশ টাকা তিনশো বিশ টাকা একবার ওভারেট তিন কয়টা কালার হবে এটা কালার দশটা কালার বিশ পিসের পেডি একদম ইনট্যাক্ট পেডি আছে যার যার তো প্রয়োজন মান দিতে পারবে ভাই দশটা কালার হবে দশটা কালার হবে বিশ পিসের বান্ডেল কত করে দিতেছেন মাত্র তিনশো বিশ টাকা তিনশো বিশ টাকা হোলসেল যারা নেবে তাদের জন্য এই যে ভাই আরেকটা মাল আছে ওভারে যারা অভার খুঁজে কমে খুঁজে তাদের জন্য একটা মাল দেখে ভাই কমে দেবে কম দুইশো ষাট টাকা এই মালটা ভাই দেখেন কারণ দুইশো ষাট টাকা মাল ভাই ব্যবসা করে ভাই লাভবান হতে পারবেন না টাকা টাকা ভাই ভালো জিনিস নেন ব্যবসা উন্নত আমরা চাই ভালো জিনিস নিয়ে কাস্টমারে লাভবান হোক আমরাও জীবন বেচা কাস্টমার বারবার আসে আর ভাই মান যেরকম হয় দাম কিন্তু জি জি এই যে একটা মাল দেখেন বাইরাল মাল একদম রং কষ গ্যারান্টি পাকা কারিশমা মাল আচ্ছা কয়টা কালার হবে এটা চারটা করে কালার অসংখ্য মাল আছে অসংখ্য ডিজাইন আছে ভাই আচ্ছা এই যে ওন্নাটা হবে আপনার নামাজ ওন্না পাঁচ হাতের ওন্না আড়াই গজের সালোয়ার ভাই আড়াই গজের সালোয়ার জি জি এই যে এরকম একদম কালারফুল মাল রং কস গ্যারান্টি ভাই যার যত প্রয়োজন নিতে পারবে আচ্ছা বিশাল বড় ওন্না হবে বিশাল বড় ওন্না এই যে কালার এরকম এরকম কালার ভিডিও সংক্ষিপ্তের জন্য অল্প অল্প একটা করে দেখাইতেছি ভাই এরকম প্রতিটা ডিজাইন অভাব না ইনশাল্লাহ তারপরে এটা হচ্ছে কারিশ্মা মাল এই মালগুলো অনেক ভাইরাল মাল ভাই এই মালগুলো অনেক ভাইরাল কাস্টমারদের আমার দিয়ে কুলোতে পারতেছি না প্রতি সপ্তাহে ডিজাইনগুলো আমাদের রানিং শত শত ডিজাইন আছে শত শত মাল আছে যারা নিবেন সর্বনিম্ন ভাই পনেরো পিস মাল পনেরো বিশের নিচে আমাদের ভাই মাল ডেলিভারি দেওয়া হয় না আচ্ছা মানে সর্বনিম্ন কত পিস নিতে সর্বনিম্ন পনেরো পিস যদি সরাসরি দোকানে আসে দোকানে আসলে বারো পিসে নিতে পারবেন

দিতে পারবো ইনশাল্লাহ দিতে পারবেন জি ইনশাল্লাহ আচ্ছা ওকে তারপরে আরো ডিজাইন আছে ইনশাল্লাহ যে ভাইরাল ডিজাইন এগুলো ভাই অসম ডিজাইন একদম নিউ কালেকশন বাজারে যত নতুন নতুন ডিজাইন আমরা প্রথম নিয়ে আসি ভাই আমাদের থেকে যারা অনেকে ডিজাইনে নকল করে ভাই আচ্ছা চমৎকার একটা কালার হ্যাঁ জি জি একবারে নতুন কালেকশন আড়াই গাজের সালোয়ার পাঁচ হাতের ওন্না পাঁচ হাতের হবে পাকা পাঁচ হাতের ওন্না হবে রং কস গ্যারান্টি ভাই আমাদের মাল বিক্রি না করতে হলে চেঞ্জ আছে ভাই যে কোনো সংসার রিটার্ন আছে ভাই আচ্ছা কত দাম দিতেছেন এটা দাম মাত্র সারা বাজার রেট হচ্ছে চারশো আশি আমাদের রেট হচ্ছে মাত্র চারশো ষাট টাকা ভাই একবার যারা এক দু বিশ নিবেন আমরা তাদের জন্য না আমরা পাইকারি সেলের জন্য এই রেটটা শুধু আচ্ছা কয়টা কালার হবে চারটে করে কালার চারটে করে কালার চারটে করে কালার শত শত পেটি আছে ইনশাল্লাহ মাল আমরা যত প্রয়োজন নিতে পারেন মালের কোনো কমতি নেই ভাই এই যে আরেকটা ডিজাইন আমাদের ডিজাইনগুলো বাড়িটি দেখবেন হাতে নিলে বুঝতে পারেন ভাই ভাই আমাদের কোয়ালিটিগুলো একবারে শুধু দেখবেন দেখলে ইনশাল্লাহ দেখবেন চোখ জুড়ে যাবে ভাই সব আনকমন আনকমন ডিজাইনগুলো আমরা নিয়েছি সব নিত্য নতুন ডিজাইন আমাদের ফিটক্রিতে আসে এই ডিজাইনগুলো আমরা প্রথম আমরা এই যে আমাদের দোকানে উঠে ধরেন যার যার প্রয়োজন ভিডিও বলে দেখবেন অথবা সরাসরি দোকান আসবেন ভাই আমি বলি ভাই দোকানও আসেন কিরম দোকান থেকে নিতে আসেন কাছ থেকে মালটা নিতে পারতেছেন দেখবেন আচ্ছা ভাই এই যে আরেকটা ডিজাইন এই ডিজাইনটা রিপিট ডিজাইন অনেক ভাইরাল ডিজাইন অনেক সুন্দর এই মালটা আমরা অনেক বেচতেছি কাস্টমারদের কাস্টমারের অনুরোধে এই মালটা আবার নিয়েছি ভাই এর কি অন্যটা দেখেন এটা কালার আছে চারটে করে পেডি পেডি মাল আছে ভাই যার যত পয়সা নিতে পারবেন এটা রেটটা হয়েছে মাত্র চারশো ষাট টাকা ভাই চারশো ষাট টাকা কয়টা কালার হবে চারটে করে কালার বিশ পিসের পেডি বিশ পিসের পেডি সর্বনিম্ন চারটা নিতে হবে চারটা নিতে হবে জি ওকে তারপরে কি দেখাবেন তারপরে ভাই আরেকটা মাল আছে আমাদের এসি কটার মধ্যে হাতের কাজ হাতের কাজ জি জি একদম নতুন একটা মাল হাতের কাজ এই যে মালটা দেখেন সামনে বা এগুলো যে সিজন এগুলো মালগুলো যারা নিয়ে রাখবে তাদের পিছে এক দুশো টাকা লাভ হবে ইনশাল্লাহ এই মালটা আমরা এমনি আমরা বেচতেছি পাঁচশো আশি টাকা যারা বিরুদ্ধে খাইবে তাদের জন্য পাঁচশো বিশ টাকা শুধু মাত্র পাঁচশো বিশ টাকা জি আচ্ছা পাঁচশো বিশ হাতের কাজের মাল অন্যটো একবারে নামাজ না বিশাল বড় অন্য একটা ভরপুর কাজ ভাই আমার মালগুলো একবার হাতে নিয়ে দেখেন ভাই

আচ্ছা চারটা কালার হবে চারটি ওরা কালার অসংখ্য ডিজাইন আছে আচ্ছা ভাই একটু জেনে নিই আমাদের অনেক নতুন ভাইরা আছে ব্যবসা করতে চায় তাদের পুঁজি একদমই কম জি জি তো 5000 টাকা পুঁজি নিয়ে আসলে আপনাদের সাথে ব্যবসা করতে পারবে কি ভাই 5000 6000 7000 এটা কোনো ব্যাপার না তাও যদি 5000 টাকা তো আসে আমরা ইনশাআল্লাহ ব্যবস্থা করে দেব দামি কম দামে মিলায় দেব 5000 এ শুরু হবে ভাই মানে শুরু থেকে বড় ভাই ইনশাল্লাহ আসুক আমরা তাদের সুবিধা দিব মানে শুরুটা করতে পারবে ইনশাআল্লাহ আচ্ছা নেওয়ার পরে যদি কিছু ডিজাইন বিক্রি না করতে পারে এক্সচেঞ্জের কি সুবিধা দিচ্ছেন ভাই যে কোনো সময় যে কোনো সুবিধা চায় কাস্টমারও দিয়ে থাকি কারণ কাস্টমার দিয়ে আমরা আমাদেরই কাস্টমার কাস্টমার না থাকলে আমাদের ব্যবসার গোদাম নাই মানে মাল নেওয়ার পরে বিক্রি না করতে পারলে রিটার্ন আছে একশো পার্সেন্ট রিটার্ন আছে বারো মাস রিটার্ন আছে সিরাডো রিটার্ন আছে বারো মাসে দিয়ে থাকে বারো মাস একবারে যে কোনো সময় আসে ইনশাল্লাহ ওকে তারপরে কি দেখাবেন তারপর আর একটা মাল আছে এটা ইন্ডিয়ান পার্টিডিস এই মালটা একবারে বাজারে অফারে দিতেছি আমরা বাজার থেকে ভাই এগুলো মালগুলো আমাদের নিজস্ব কারখানাতে নিজের আমরা তৈরি করি আমাদের এটা ভাই কেউ দিতে পারবে না আচ্ছা সরাসরি কারখানা থেকে তৈরি করেন আপনারা কমিশন বাদ দিয়ে এখন শুধু আমাদের মেশিনটা চললে চলো ভাই এর রেট আগে বেশি চারশো আশি চারশো এখন এটা রেট মাত্র চারশো দশ টাকা চারশো দশ টাকা আপনি বিরুদ্ধে গেছে চারশো দশ একবার অফার রেট মানে ত্রি পিসের দাম কমে গেছে একবারে কমায় দিলাম যান অফার যারা একটু কমে খোঁজায় ব্যবসা লাভবান হতে চায়

এই যে ওটা এর একটা ডিজাইন নতুন ডিজাইন হ্যাঁ একদম নতুন ভাই একদম নতুন মিশিং এর মাল এগুলো সব এই যে সেলওয়ার ডবে আড়াই বাজার অন্যটা নামাজি পাঁচ হাতের একটা অন্য ভাবে সাথে ভাই এগুলো ভাই পার্টি রেস এই মালগুলো একবারে আনকমন ভাই ভাইরাল মাল আচ্ছা প্রাইসটা কত এটা মাত্র চারশো দশ চারশো দশ জি এই মালগুলো কয়দিন আগে ভাই চারশো ষাট সত্তর আশি বেসতাম এখন অফারে দিতেছি কারণ এখন বাজারটা ভাই একটু ডাউন সবাই চাইতেছে ব্যবসা করে ঠিকই থাকুক আমাদের মেশিনটা চলবে ভাই মেশিন খরচটা হয় আচ্ছা মাত্র চারশো দশ যারা পাইকে নেবেন তাদের জন্য পাই যারা একদম বেশি নেবেন খুরসা দন্ত নিয়ে নেবেন আমরা খুরসা বেশি ভাই ওকে ভাই খুরসার পাইকারি যদি এক হয়ে যায় তাহলে ভাই ব্যবসা করে আগে না কারণ আপনি আইসেন এখন ব্যবসার জন্য আমরা পাইকারি না পাইলে ব্যবসা আগে পারবেন না ভাই আমরা পাইকারিদের জন্য পাইকারি একদম সীমিত রেট দিয়ে দেখি ওকে তারপরে কি দেখাবেন এরপর আরেকটা মাল আছে ভাই জমজম যেটা একবার পাকিস্তানি কফি জমজম এই মালগুলো হচ্ছে অস্থির বাজারে বিভিন্ন রকম জমজম আছে আমরা এদিকে দেখতে চাই না আমার জমজমটা শুধু একবার হাতে নিবেন একটু দৈর্য দেখবেন ভাই মালের কোয়ালিটি এসে পাকিস্তানি সুইচ মাস্টার কহি ভাই একবার অরিজিনালটা এই মালগুলা একদম অস্থির ফাটাফাটি সুতা ফাটা ফাটাফাটি কাপড় মালগুলো হাতে নিবেন হাতে নিলে ইনশাল্লাহ আপনি অনুভব করতে পারেন যে আসলে বাজারে বিভিন্ন রকমের জমজম আছে আমার জমজমটা কীরকম এবং কস ডিজাইনগুলো আছে নিত্য নতুন একদম নিউ ডিজাইনগুলো আমরা ভাই নিয়ে আসি দোকানে এই যে অসংখ্য ডিজাইন আছে একটা ডিজাইনে চারটে করে কালার ভাই এটা হচ্ছে পাকিস্তানি সুইস জমজম একদম নিউ কালেকশন মালটা দেখেন আর ভাই আমাদের মালের প্রতিটা গায়ে এই যে আমাদের কোম্পানির লোগো থাকবে উটেক্স জমজম সুইস লোন আচ্ছা এই নামটা দেখে খরিদ করলে ইনশাল্লাহ আসলে প্রতারিত হবেন না মানে নকল হইতে সাবধান নকল হইতে সাবধান মালটা একুরেট পাইবেন আমাদের উটেক্স জমজম দেখে কিনবেন সঠিক ভালো মালটা পাইবেন হাতে এই যে উন্নাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ বিশাল বড় একটা উন্না নামাজের জন্য ভাই আচ্ছা প্রাইস কত দিচ্ছেন প্রাইস ভাই আমাদের এগুলো এমনি দোকানে বিক্রি হয় 650 40 যারা বিরুতে আসে অনেক দূর থেকে আসে যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য চিন্তা করে ভাই মাত্র 620 টাকা 620 টাকা 620 টাকা এই যে আরেকটা ডিজাইন একদম নিখুত ডিজাইন ভাই নতুন ডিজাইন আমাদের না সব অস্থির ডিজাইন গুলো পাবেন ভাই কাস্টমারে হাতে পাইলে ইনশাআল্লাহ বুঝতে পারবে যে ভাই আসলে সারা জীবন কি ব্যবসা করলাম এই মাল হইতে পাইলাম না হাতে আর ভিডিও কলে তো দেখে দেখে নিতে পারবে ভিডিও কলে ভাই দেখে দেখে আমরা বাসায় করতে পারেন সব আইটেম আছে যেটা যেটা চান যদি ভাই আমি দশটা আইটেম মিলাই বিশ বিশ নিতে পারবেন ইনশাল্লাহ আচ্ছা মানে কাস্টমার সব ধরনের আপনাদের কাছে কাস্টমারের জন্য এটা সুবিধা করে আমরা ভাই ভিডিও করছি আসলে আমাদের ভিডিও লাগে না আমাদের হোলসেল পেডি পেটি পাইকারি বেশি শুধু পরিস্থিতির জন্য কাস্টমারদের জন্য কিছু ভিডিওটা নিয়েছি ভাই আগে একটা ভিডিও করছি ইনশাল্লাহ সারা পেয়েছি এই ভিডিওতে বলতেছে কাস্টমার নতুন কিছু দেখান একদম নতুন কালেকশনগুলো বাড়ি হয়েছে এই কালেকশনগুলো ইনশাআল্লাহ কাস্টমার দেখানোর চেষ্টা করতেছি ভাই আচ্ছা এই যে প্রতিটার মধ্যে আড়াই গছ হয়েছে আপনার সেলো আর পাঁচ হাতের একটা অন্য ভাই এই মালগুলা ইনশাল্লাহ যারা নেবেন লাভবান হবেন এটাও কি জমজম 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 সুইসলুন ভাই একবারে নিউ কালেকশন নাম কত দিতেছেন মাত্র ছয়শো বিশ টাকা শুরু বিডুর জন্য ভাই ছয়শো বিশ টাকা এই যে আমাদের পেরি পেরি সজ্জিত অনেক মাল আছে ভাই আমাদের গোডাউন আপনাকে নিয়ে যাবো ইনশাল্লাহ সময় যে থাকে গোডাউনে দর্শকদের কিছু মাল দেখাবেন এই যার একটা ডিজাইন সব পাকিস্তানি মাস্টার কপি ভাই এগুলা পাকিস্তানি মাস্টার কপি ভাই একদম হাতে নিলে ইনশাল্লাহ বুঝতে পারেন অস্থির কাপড় অস্থির ডিজাইনগুলো মাসাল একবারে বাজারে নতুন এই ডিজাইনগুলা দ্বিতীয় দোকানে পাইবেন না বা অন্য কোথায় পাইবেন না এই যে ডিজাইনগুলো দেখেন যত ভাইরাল ডিজাইন ভাই আমাদের কাছে আছে ভাই হাজার হাজার ডিজাইন আপনি যত মাল চান ইনশাল্লাহ শুধু এক হাজার টাকা দিয়ে আপনি পঞ্চাশটা মাল নিতে পারবেন কন্ডিশনে ভাই বাংলাদেশের বাংলাদেশের যে কোনো স্থানে যে কোনো জায়গায় মাল নিতে পারবেন কন্ডিশন আমার থেকে ইজার একটা মাল ডিজাইন বা ইনশাল্লাহ যদি হোম ডেলিভারি চায় দিতে পারেন হ্যাঁ জি হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা এই হোম ডেলিভারি পয়েন্ট ডেলিভারি যাই যেমন নিতে চায় এসেও নিতে পারবে যার যেমনি প্রয়োজন ভাই ব্যবসা করতে হলে সুবিধা না দিলে কাস্টমার তো ভাই বলবে যে আসলে আমাদের কিন্তু সুবিধা দিতেছে না আচ্ছা আর কালারগুলো তো অ্যাভেলেবেল হবে আপনাদের কাছে রং কস গ্যারান্টি পাকা চারটে করে কালার হবে ভাই

আড়াই গজের সালার এই যে আরেকটা ডিজাইন ভাই ডিজাইন ভাই ইনশাল একটাতে একটা দম না যেটা দেখবেন চোখ জুড়িয়ে যাবে ভাই এই যে একটা ডিজাইন পাকিস্তানি মাস্টার কপি ডিজাইন ভাই এগুলো একদম ওকে প্রাইস কত দিচ্ছেন এটা মাত্র টাকা টাকা দেখে নেবেন প্রতারিত হবেন না থাকবেন ব্যবসা লাভে লাভমান হবেন আড়াই গজের সালার পাবেন সাথে পাঁচ হাজার একটা নামাজ না আমাদের ভাই সবগুলো মাল অ্যাকুরেট হয় যেহেতু আমরা নিজের মালগুলো রেডি করি তো আমরা চেষ্টা করি কাস্টমার ভালো জিনিস সবসময় দেওয়ার জন্য ভাই ভালো দোকান ভালো মাল নেবেন ব্যবসা করে আলো মান হবেন ভাই যে কালারগুলো যে কালারগুলো চারটে করে কালার আচ্ছা খুবই চমৎকার চমৎকার কালারগুলো কিন্তু হবে আর আপনারা চাইলে ভিডিও কলে হোয়াটসঅ্যাপে কিন্তু দেখে দেখে নিতে পারবেন অথবা দোকান আসে নিতে পারবেন এই যে একটা ডিজাইন এই ডিজাইনটারি রিপিট ডিজাইন এই ডিজাইনটাও অনেক ভালো চলতেছে ভাই একদম হিট কালেকশন আচ্ছা এটাও জমজম জি জি জমজম সুইস্ট মাস্টার কবি ভাই আমাদের ডিজাইনের কোনো কমতি নাই যার যত ডিজাইন লাগে আপনি যদি বলেন ভাই বিশ পিসে বিশ ডিজাইন দিতে পারবো ইনশাল্লাহ আচ্ছা জমজম সুইচ লোন দিচ্ছেন মাত্র ছয়শো ছয়শো বিশ টাকা ভাই বলছেন যারা দুই চার পিস দিবেন তারা আদৌ খুরসা তোমাকে নিয়ে নেবেন পাইকারদের জন্য রেট যার ডিজাইন একটা ডিজাইন ভাই একদম অস্থির এই ডিজাইনটা একবারে নতুন ঢুকছে ভাইরাল কালেকশন একদম ভাইরাল কালেকশন ভাই হিট কালেকশন যারা নিতে চান আমাদের দোকানে চলে আসুন অথবা আমাদের কল করুন কল করে আমাদের মাল দেখেন আর মালটা হাতে পেয়ে বুঝেন ইনশাল্লাহ বুঝবেন যে ভাই মালটা কী মুখ মত মুখে এবং জবানে যা বলবো তাই পাইবেন ইনশাল্লাহ আচ্ছা ওনাটা কিন্তু খুবই চমৎকার হবে হ্যাঁ হ্যাঁ পাঁচ হাতের একটা ওনা হবে মাসাল্লাহ আচ্ছা এটার প্রাইসও কিছু সেম এখানে জমজম যে দেখেছি সবগুলোই রেডি সেম মাত্র ছয় শত বিশ টাকা ছয় টাকা আমাদের পেটি আছে শত শত পেটি আছে হাজার হাজার পেটিয়া আছে যার যার তো প্রয়োজন ইনশাল্লাহ পেডি পেডি নিতে পারবেন বাইঙ্গে নিলেও সুবিধা আছে যাদের নতুন ব্যবসা নতুন উদ্যোগ তাদের জন্য যে সুবিধাটা দিয়ে থাকি তাকে ভাই তারপরে কি দেখাবেন ভাই এরপরে বাজারে একদম নিঁখুঁত নিউ মাল আইছে একটা অস্থির এই মালটা হয়েছে রাঙ্গে হায়া ভাই রাঙ্গে হায়া এই মালটা আমাদের মালটা দেখেন একদম নিখুঁত একটা মাল নিখুঁত একটা কাজ এই মালটা ভাই কেউ দিতে পারবে না এই রেডে আমরা আজকে ওভার রেটে শুধু ওভার

হেলদি তাদের জন্য হয়ে যাবে এই সালোয়ার দিয়ে এই যে আরেকটা ডিজাইন এই যে আরেকটা কালার আছে প্রতিদিনে চারটে করে কালার হবে চারটে করে কালার হবে জি জি চারটে করে কালার ডিজাইনগুলো ভাই অস্থির একদম নতুন একদম নতুন নতুন কালেকশন এগুলো মাল নিলে বা ইনশাল্লাহ আহ্বান হতে পারবেন মাল নেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে এই মালগুলা এই জানি একটা ডিজাইনে প্রতিটা সাথে পাঁচ হাতের অন্য আড়াই গজের সালোয়ার এই যে আরেকটা ডিজাইন আছে ভাই আমাদের ডিজাইন ইনশাল্লাহ সকাল থেকে সন্ধ্যা মতো দেখালে শেষ হবো না এত প্রচুর মাল ডিজাইন আছে অনেক কালেকশন আছে প্রচুর কালেকশন হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক কালেকশন আছে আমাদের প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন পঞ্চাশ থেকে ষাটটা সত্তরে ডিজাইন ঢুকে প্রতি সপ্তাহে এ দেখেন অস্থির ডিজাইন অস্থির ভাই হাতে শুধু একবার নিয়ে দেখেন ভাই আমাদের মালটা কত কাজে ঠিক থাকবেন কি দেখেন এই যে একটা আড়াই গজের সালোয়ার আচ্ছা এগুলোর প্রাইস কত বললেন মাত্র নয়শো তিরিশ নয়শো তিরিশ টাকা জি বিভিন্ন কোম্পানি বিভিন্ন এরা বেছে হাজার পঞ্চাশ আমি মাত্র যারা বিরু দেখে আপনার মাত্র নশো তিরিশ রাঙ্গে হায়া এই যে আমাদের এই ক্যাটালগ দেখে খরিদ করবেন ভাই তাহলে কোনো আপনার লসের দিকে সম্মুখীন হবেন না আচ্ছা ক্যাটালগ রাঙ্গে সেম হবে হ্যাঁ জি জি সেম রাঙ্গে হায়া আচ্ছা আর কি পাওয়া যায় আপনাদের কাছে এই যে আরো ডিজাইন আছে আরো ডিজাইন আছে আরো ডিজাইন আছে যার যত প্রয়োজন ডিজাইন আছে নিবেন এই যে পেডি পেডি সজ্জিত আছে পেডি পেডি সজ্জিত আছে যার যত ভাই পেডিও নিতে পারবেন যারা নতুন আছেন তাদের জন্য এক পিসকে ব্যাঙ্গু নিতে পারবেন তারপরে ভাই আমাদের কাছে কিছু বাটি আছে অনেক কাস্টমার বলো ভাই প্রচুর গরম কিছু বাটিকের প্রয়োজন যারা ব্যবসা করতে চায় তাদের জন্য কিছু বাটিক আছে বাটিকও সেট সেট দেওয়া যাবে চার পিস আট পিস বারো পিস পেডি যারা এরকম পেডি নেয় পেডি দেওয়া যাবে বিভিন্ন রেডের বিভিন্ন আইটেম বাটিক আছে ভাই শত শত হাজার হাজার পার্টি যার যেরকম পয়জন এরকম পার্টি মিলে নিতে পারবে ভাই ইনশাল্লাহ ভাই এটা হচ্ছে আমাদের গোডাউন এই যে এখানে হাজার হাজার শহে শহে পেটি সজ্জিত আছে ভাই যার যত পয়জন পেটি পেটি মাল নিতে পারেন ভাই আমরা নিজের সহ ফেটকে থেকে তৈরি এইখানে মাল আমাদের ইস্টকে মাল আছে হাজার হাজার শহে শহে পেটি ভাই সরাসরি তৈরি ভাই এই যে এখানে মাল আমাদের ইস্টকে আছে ইনশাল্লাহ যার যত প্রয়োজন মাল মাল নিতে পারেন ভাই আপনারা সবচেয়ে কমে দিতে পারেন হাজারে সবচেয়ে আমরা চ্যালেঞ্জ রেট ভাই সব থেকে কম রেট আমাদের এই উটাক্সের মাসাল্লাহ जमजम